হঠাৎ করে আমার ফোনের গ্যালারি ঘুরতে ঘুরতে এই ভিডিও ক্লিপগুলো আমার সামনে আসে। এটা কবেকার ভিডিও আমার ঠিক মনে পড়তেছে না, কিন্তু এই ভিডিওটা এখন পর্যন্ত আমার এডিটও করা হয়নি আর আপলোডও করা হয়নি। তাই ভাবলাম যেহেতু ভিডিও করে রেখেছিলাম তো এখন এডিট করে তারপরে আপলোড করে দেই। আর এই ভিডিওর ক্লিপগুলো দেখে মনে হচ্ছে এটা কোনো শুক্রবারের ভিডিও হবে। তো যাই হোক, সকালবেলা বাজার করে নিয়ে আসছিল আর এসে হচ্ছে আমাকে মুরগির গোশটা কেটে দিছে আর মাছগুলোও কেটে দিছে। আমার বাসায় মাছ বা মুরগির গোশ যাই আনা হোক না কেন, যদি শুক্রবার হয় তাহলে আমার হাজবেন্ডই কেটে দেয়, তার কাছে নাকি কাটাকাটি করতে ভালো লাগে। তো ওই কাটাকাটি করতে বসার আগে আমি আবার হচ্ছে তরকারি গরম করে দিছি আর ডিম ভেজে দিছি। বলছি যে আগে ভাত খেয়ে তারপরে কাটাকাটি করতে বসো। তো এখানে আমরা দুজন মিলে পান্তা ভাত খেয়ে নিতেছিলাম। এরপর খাওয়া দাওয়া শেষ করে সবার প্রথমে আমাকে মুরগিটা কেটে দিছে। এরপর এটাকে আমি ধুয়ে একবারে পরিষ্কার করে নিছি। তারপরে হচ্ছে রান্নাটা বসাই দিছি। আর এদিকে যে মাছের ডিম নাকি ওইটা একটু ভেজে নিতেছি, খাবো। এরপর এই যে এখানে মাছগুলোকে কেটে রাখছিল সেগুলোকে আমি ধুয়ে নিতেছি। মুরগির গোশটা একপাশে কষাতে দিয়ে আর হচ্ছে নিচে বসে এখানে মাছগুলোকে ধুয়ে নিতেছিলাম যাতে তাড়াতাড়ি সব কাজ হয়ে যায়। তো যাই হোক, সব মশলা দিয়ে এরপর হচ্ছে মুরগির গোশটাকে ভালোভাবে কষাই তারপর রান্না করতেছি। আজকে মুরগির গোশটা ভাজি নাই, আজকে কষাই রান্না করতেছি। এমনি সময় আমি যখন মুরগির গোশ রান্না করি তখন মুরগিটাকে একটু ভালোভাবে ভেজে তারপর রান্না করি। এই তো একদিকে হচ্ছে মুরগির গোশটা কষাইতেছি আর একদিকে হচ্ছে কাঁচকলাটাও বসাই দিছি, সেটাও রান্না হইতেছে। এরপর বাসায় অল্প কয়টা পোলাওয়ের চাল ছিল, মানে এক পটের মতো, তো ভাবলাম এই কয়টা দিয়ে একটু পোলাও রান্না করে নেই। আসলে এই ভিডিওটা যে কবের আমার এখন পর্যন্ত মনে পড়তেছে না যে এই ভিডিওটা আমি কবে করে রাখছিলাম। তো যাই হোক, এরপর দুপুরে রান্না বান্না শেষ করে আমরা খাইতে বসছি। এখানে পোলাও নিয়ে নিছি, তারপরে সাথে লেবু আর বোম্বাই মরিচ নিয়ে নিছি। বোম্বাই মরিচ খেতে তো অনেক ভালো লাগে। আর আমার হাজব্যান্ড হচ্ছে আমার মেয়েকে আগে খাওয়াই দিতেছে। আমার মেয়ে ওর বাবা বাসায় থাকলে আমার কাছে তো আসেই না, আর আমার সাথে কিছু খেতেও চায় না, মানে সব কিছু সে তার বাবার সাথে করবে এরকমের একটা অবস্থা। একদিক থেকে আমার ভালোই হয়েছে, কষ্টটা একটু কম হয়, যা যায় ওর বাবার উপর থেকে যায়। তো যাই হোক, এরপরে আমিও হচ্ছে এখানে ভাতটা খেয়ে নিতেছিলাম। সত্যি বলতে তরকারিটা অনেক বেশি মজা হয়েছিল। তো যাই হোক, এরপরে হচ্ছে আমরা ছাদে আসি বিকেলবেলা। আর আজকে ছাদে অনেক বাতাস ছিল। আর এই যে এই ফুলটার নাম কি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।